আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা আছি এখন কুষ্টিয়া জেলার মালিহাদ ইউনিয়নে মাথাভাঙ্গা নদী। এখানে একটা মাথাভাঙ্গা নদী চলে গেছে, এই এই সাইডে ইন্ডিয়ার ভিতর দিয়ে এসে চলে গেছে, এই সাইডে চুয়াডাঙ্গা জেলা, সাথে জীবননগর দর্শনার এই সাইডে চলে গেছে। এই নদীতে এই এলাকার কিছু মানুষ আছে, তারা ডোঙ্গা দিয়ে ফাঁস জাল পেতে, চারো পেতে বিভিন্ন রকম মাছ সংগ্রহ করে। দেশি জাতীয় মাছ, ট্যাংরা, গসি, পাকাল, চ্যাং, টাকি, বহুত রকম দেশি জাতীয় মাছ। এখানে কোনো চাষের মাছ পাওয়া যায় না, সব মাছ দেশি জাতীয় মাছ। এখানে একটা জেলে মাছ ধরছে, সে জেলের সাথে আমরা দুইটা কথা বলবো। দীর্ঘদিন ধরে এখানে মাছ ধরে, কি কি মাছ সে সংগ্রহ করে আসছে, তার সাথে আমরা দুইটা কথা বলবো মাছ নিয়ে। আমাদের সাথে থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই এই গ্রামটার নাম বলেন।
এই গ্রামটার নাম হলো মালিহাদ, আর এটা হলো কাকিলা দোয়া পিছনে।
মালিহাট কাকিলাদা। আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে মাছ সংগ্রহ করে আসছেন?
আর মাছ মারছি আজকে চোদ্দ বছর।
চোদ্দ বছর। কি কি জাতীয় মাছ এখানে পান?
এখানে মাছ এর আগে তো আর সব রকম মাছ হতো, রুই কাতল সব রকম। এখন আপাতত এক ছোট পুঁটি মাছ, মাছ নাই নদীতে, পানি নাই, মাছ নাই, মাছও নাই।
এখন পানি নাই, মাছও নাই। মানে দীর্ঘদিন এখানে সে মাছ, আজ ষোলো সতেরো বছর চোদ্দ বছর ধরে এখানে সে মাছ সংগ্রহ করে আসছে। এই নদীতে সব দেশি জাতীয় মাছ পাওয়া যায়, গসি, পাকাল, আগে আর মাছও পাওয়া যেত। এখন নদীতে পানির অভাবে সে পুঁটি মাছ সংগ্রহ করে। পুঁটি মাছের পাশাপাশি আর কি মাছ ওঠে এখানে এখন?
ওই এক একটা ট্যাংরা, এক একটা গোসই,
মানে ট্যাংরা, গসি। এখন কি জাল পাচ্ছেন আপনি? এটা এই জালটা একটু উঁচু করে দেখান।
ওই ছোট পুঁটি মারা জাল।
এই যে দর্শক শ্রোতা, এই যে এটা আমাদের এলাকায় ফাঁস জাল বলে, এই জাল দিয়ে ইনি হচ্ছে এখানে মাছ সংগ্রহ করে আসছে। এটা আপনি কয়টা জাল পাইতেছেন?
আমি জাল পাটছি এলো এগারোটা,
খালি খালি এই জায়গায় পাইতেছেন না আর ওইদিক এই সাইডে, কাকিলাদহের এই সাইডে?
এই সাইডে আছে, এই সাইডে যাবে।
এই মাছ ধরে আপনি কি বিক্রি করেন?
হ্যাঁ।
এই এই যে এই এই যে দর্শক শ্রোতা দেখেন, আপনাকে একটা জিনিস দেখায়। এই যে বাঙালিদের একটা আদর্শ একটা বুদ্ধি আছে, এই বুদ্ধির কাছে কিন্তু বাঙালিদের বুদ্ধির কাছে একমাত্র সবাই হার মানবে। দেখেন ওই কোলে কাঠ, এই কোলে একটা টিন, ঘর ছাওয়ার টিন, আর ওখানে একটা কাঠ, আর উনি মাঝে বসে আছে কয়েকটা জাল নিয়ে। এটা দেখি, এ দেখেন এটাও বাঁশের তা, তাও অর্ধেকে দেখেন ভাঙা। এ দেখেন এই সাইডটা দেখেন সুইচলো, এই মাথার সাইডে একটু ভালো। উনি এইটা দিয়ে মনে করেন যে এই উপার উপার পারাপারি হচ্ছে, জাল পাচ্ছে। এটা বিরাট একটা ব্যাপার স্যাপার, এটা সবার মাথায় এই বুদ্ধি ধরে না। বিরাট বুদ্ধি না বলেন?
হুম,
এটা আপনি এই এটা কতদিন যাওয়ার একটা আশা আছে?
এটা হইলে দু বছর যায়।
দু বছরকে যায়, আবার আবার নতুন করে তৈরি করতে হয়।
জি, আমার নতুন বানানি লাগে।
তাহলে মাছ কত করে বিক্রি হয় ধরতে?
এই যে আপনার গৈসি, পাকাল, ট্যাংরা, এটা যদি এক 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 কেজি হয় আটশো টাকা কেজি বেশি।
জি, তাহলে তো হাইজি হয়ে যায়।
হাই রে হাই। এই গত রাতে জাল পাতা ছিল আপনার, হইলে মাছ হয়েছিল, পুঁটি হয়েছিল পাঁচশো গ্রাম, ওগুলো বেচলাম একশো টাকায়, আর এটা ছিল আধা কেজি, এগুলো বেচলাম হইলো চারশো টাকায়।
জি জি, আলহামদুলিল্লাহ। তাহলে আধা কেজি একশো টাকা না কত বললেন? একশো, আর এখানে চারশো, পাঁচশো টাকার মাছ বিক্রি করেছে ভাই। আচ্ছা ভাই, ধন্যবাদ, আপনি আপনার কাজ করতে থাকুন। দর্শক শ্রোতা, এই মাথাভাঙা নদীতে বিভিন্ন রকম, আগে যে ভাই এই চাষা এখন একা দেখা যাচ্ছে এখানে, এখানে মাছ ধরছে। আগে বিভিন্ন রকম লোক এখানে মাছ সংগ্রহ করতো, আর মাছ, পাকার মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যেত। এখন আর বেশি মাছ পাওয়া যায় না, এখন কালের বিবর্তনে এখন পাওয়া যায় পুঁটি, ট্যাংরা, আর কিছু পাওয়া যায় না। দেখেন দর্শক শ্রোতা কিভাবে সে চলে যাচ্ছে, বিরাট ব্যবসা। এটা বাঙালিদের একটা ইতিহাস হয়ে থাকবে। এখানে মাছ ধরার কত গ্রাম অঞ্চলের মানুষগুলো এভাবে মাছ সংগ্রহ করে, করে বাজার ঘাটে বিক্রি করে, নিজেরা খায়। এই খুব ভালো একটা ভিডিও দেখালাম। আর দর্শক শ্রোতা।